কেন দেখো কোনো ক টাকা আছে দেখো কোনো। এই বাবু কী করছো এখানে? হ্যাঁ দেখি কি করছো। এই ব্যাগে কি আছে, কি করছো তুমি এখানে? আমাদের বাড়ি যাবে? হ্যাঁ আমাদের বাড়ি থাকবে, চলো লেখাপড়া করবে। হ্যাঁ কেন?
না,
চল ওঠ, উঠে দাঁড়া দেখি, উঠে দাঁড়া।
ওটো ওটো ওটো। মাছ মাছ কই? তুমি সব মাছ ধরছো? জয় বাবা।
মাছ ওঠে না এখন, মাছ এখন ওঠে না।
হুম
এখন ওঠে না?
মাছ ওঠে না? স্যার কিচ্ছু নেই তো ব্যাগে, সবে এসছো? ও তো এই দুপুরে মাছ ধরতে এসছো এখানে?
খায়
হ্যাঁ কি হয়েছে প্রতিদিন?
খায়।
এক তরকারি খেতে ভালো লাগে।
ও প্রতিদিন এক তরকারি খেতে ভালো লাগে না?
প্রতিদিন এক তরকারি খেতে ভালো লাগে না? কি তরকারি হয়?
তো ঠিক আছে, তুমি একটা কাজ করো, তোমার কিছু টাকা দিচ্ছি, তুমি বাজার হাট করে নেবে। হ্যাঁ করবে তো? তোমার মার কাছে গিয়ে দেবে? ঠিক আছে। এ বাবা, বল নাই প্রতিদিন এক তরকারি খেতে ভালো লাগে না। আর তুমি একটা কাজ করো, এর পরের বারে দেখা হলো তোমার কিছু, তোমার বাড়ি কোথায় বলো,
ওই ওই পাড়ায়।
কোন পাড়ায় নাম বলো, সেখানে একদিন গিয়ে তোমার দেখা করবো, কিছু টাকা বেশি করে দেবো।
কোন দিকে? এইদিকে
হ্যাঁ
এদিকে
এই শোনো, তোমার আমি কিছু টাকা দিচ্ছি, তুমি বাজার হাট করে নেবে, ঠিক আছে? কেন দেখো কোনো ক টাকা আছে দেখো,
দিলাম,
তুমি বাজার হাট করতে পারো তো?
হুম,
ক টাকা আছে বলো ওটা।
নাহলে বাড়িতে গিয়ে তোমার মাকে দেবে।
তুমি টাকা চিনতে পারো? এ বাবু টাকা চিনতে পারো তুমি? বলো ক টাকা বলো,
500।
ভালো করে দেখো ক টাকা আছে, আমি তোমাকে গুছিয়ে দিচ্ছি। 1 2 3 4 5, তাই না? এই 20 টাকাটা দিলাম। হ্যাঁ চকলেট খেয়ে নিও। এই টাকাটা তোমার মার কাছে দেবে, 500 টাকাটা, ঠিক আছে? বাজার হাট করবে, হ্যাঁ ঠিক আছে? খুশি তো? খুশি তো?
হুম
মন থেকে বলছো তো খুশি? হ্যাঁ এখানে তুমি দুপুরে বসছিলে, কিছু খাওয়া বলো তো, তোমার কিছু তো মাছ তো এখনো ওঠেনি আমরা দেখতে পাচ্ছি। খুশি তো তুমি?
হুম
হ্যাঁ ঠিক আছে, তোমার আব্বা মার কাছে দেবে এটা।
হুম।
তোমার আব্বা কী কাজ করে?
মাটি কাটে।
মাটি কাটে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরে একবার দেখা হলে তোমার বেশি করে টাকা দেবো। হ্যাঁ তুমি স্কুলে যাওয়ার চেষ্টা করবে, তোমার স্কুলে ভর্তি করে দেবো। হ্যাঁ কী বলছো বলো?
হুম, না।
পড়বি না স্কুলে?
স্কুলে পড়তে হবে তো, এখন তোমার তো বয়স অনেক কম, তুমি এত তাড়াতাড়ি স্কুলে ছেড়ে দিয়েছো, ওই খেলাধুলা করছো, আর তুমি এই দুপুরের টাইমে 12টা 1টা বাজে, এই টাইমে তুমি দিয়ে এসে মাছ ধরছো, তোমার তো মাছ ওঠেনি, কী হবে বাবা?
হ্যাঁ
টাকা নিয়ে যাবি কোথায়?
বাড়ি।
না মানে নিয়ে যাবি কি কিভাবে? ওইভাবে হাতে নিয়ে গেলে তো হবে না।
না না ঠিক আছে, নিয়ে যাক, অসুবিধা নেই। তুই কাছে রেখে দেবো, হ্যাঁ? কাউকে দেবে না যাওয়ার সময় যদি কেউ কেড়ে নেয়, ঠিক আছে? তুই কেউ যদি জিজ্ঞাসা করে বলো আমার একটা কাকু দিয়েছে, এরকম বলতে পারবো তো? হ্যাঁ, কেউ তোমাকে আবার চোর বলে মারধর করবে, ঠিক আছে? তুমি বলো আমার একটা কাকুর সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল, কাকু দিয়েছে, ঠিক আছে? বলবো তো? তারপর তোমার বাড়িতে কে কে আছে?
মা, আব্বা আর আমি।
তোমার মা, তোমার আব্বা, তুমি?
আর আমি।
ঠিক আছে, বাজার হাট করবে? হ্যাঁ করবে তো? আর তোমার তো ছিপে তো কিচ্ছু ওটা নেই বাবা, ছিপে মাছ পানা ভর্তি আছে, তো কী হবে? যা যা যা। খালে মাছ আছে বাবু? হ্যাঁ আছে?
হুম।
তা চলো আমাদের সাথে, আমাদের গাড়ি বসো। তোমার বাড়ি কোথায়?
হয় ওইদিকে।
একা যেতে পারবে তো? হ্যাঁ এই বাবু, একা যেতে পারবে?
হুম।
ঠিক আছে। তা তুমি স্কুলে যাবে কি বলো? তাহলে তোমার জন্য বই জামা কাপড় কিনে নিয়ে আসবো আমরা। তুমি কিসে পড়ো? তুমি কিসে পড়ছিলে?
পরে।
ফোরে পড়ছিলে, ভালো তো। তা বয়স কত?
10।
এ বাবা, 10 বছর বয়স, ফোরে পড়ছো, ঠিক আছে তো। হ্যাঁ তুমি তো এবার ফাইভে পড়বে। পরীক্ষা দিয়েছো? এ বাবা, পরীক্ষা দিয়ে উনি কী হবে? তোমার তো ক্লাসে তুলবে না মাস্টাররা। হ্যাঁ ঠিক আছে, পরে একদিন দেখা করে তোমার বই খাতা আমরা সব জামা কাপড় দেওয়ার ব্যবস্থা করবো। হ্যাঁ নেবে? ঠিক আছে। এই টাকাটা তোমার বাড়িতে দেবে, হ্যাঁ? তোমার মা বাবা মাকে দেবে, মাকে দেবে, হ্যাঁ ঠিক আছে। চলো ব্যাগটা তোলো, ব্যাগটা তোলো, ছিপটা তুলে নাও। তোমার মাছ ধরতে হবে না, ঠিক আছে? তুমি সারাদিন বসে থাকলেও মাছ পাবে না, যা অবস্থা দেখতে পাচ্ছি, ঠিক আছে? চলো ওই টাকাটা নিয়ে তুমি বাজার হাট করবে। হ্যাঁ? কী অবস্থা পায়ের, কী অবস্থা! এটা তেল টেল কিনে নিও, পাটা তো পুরো একদম সাদা হয়ে গেছে। যাও যাও, চলে যাও, তোমার মাছ ধরতে হবে না, ঠিক আছে? তুমি খুশি তো? এই বাবু, তুমি খুশি তো যা টাকা দিয়েছি? না কম হয়ে গেছে? হ্যাঁ
আচ্ছা, এর বাবার নামটা কি জিজ্ঞাসা করে গেলে হতো না? আমরা যদি ফের দ্বিতীয়বার আসতাম, বাড়িতে গেলে ভালো হতো মনে হয়।
কোথায় বাড়ি? শুধু বাড়িটা বলো, বাড়িটা বললে আমরা ধরে নেবো।
কি অবস্থা?
ওই ওই।
কোথায় কোথায় বাড়ি তোমার?
কোন দিকে, কোন দিকে? এদিকে? আমরা তো এদিক থেকে এলাম।
জায়গার ঠিকানাটা বলো। হ্যাঁ খোলাখালি বাড়ি?
খোলাগালি।
ঠিক আছে, আমরা খোলাখালি গেছি। খোলাখালি কোথায় গেলে তোমার পাবো?
ওই ওইদিকটা।
যারে বাবা, কি মূর্খ ছেলে, লেখাপড়া সেখানে ঠিকানা বলতে পারছে না।
গ্রামের নাম কি? গ্রামের নাম কি?
তোমার আব্বার নাম কি বলো?
করিমপাড়া।
করিমপাড়া।
করিমপাড়া? ঠিক আছে, করিমপাড়া আমরা খুঁজে নেবো। আর তুমি খুশি তো ওই টাকাটা, নাকি আরও দেবো? হ্যাঁ হ্যাঁ খুশি তুমি?
হুম।
আমার দিকে তাকাও, তুমি খুশি মনে বলছো তো? টাকাটা যা দিয়েছি খুশি হচ্ছ তুমি?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে।
হুম।
টাকাটা তোমার ব্যাগে রাখো।
এখানে নেই? প্যানের পকেট নেই?
না।
প্যানের আবার পকেট নেই। ঠিক আছে, এই ব্যাগটা নাও, এই ব্যাগ ছিপটা নাও। এই দুপুরের টাইমে মাছ ধরতে। ঠিক আছে, ওই ব্যাগে টাকাটা রাখো, ব্যাস এটা নাও, যাও। হ্যাঁ, তোমার আর মাছ ধরতে হবে না, খুশি তো? আর মাছ ধরার প্রয়োজন নেই তো, যা টাকা দিয়েছি।
হুম।
ঠিক আছে, যাও যাও। কি হয় এই দুপুরবেলা মাছ ধরতে এসছে? হ্যাঁ, ওই মাছ বিক্রি করে আবার নাকি বাজার হাট করবে।
হ্যাঁ তাই তো দেখছি, আবার বলছে বাড়িতে একই রান্না খেতে ভালো লাগছে না।
আর যাক, আমাদের এই রাস্তা যাচ্ছিলাম দুপুরবেলা, দেখা হয়ে গেল দুপুরের টাইমে। যাও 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 যাও, তুমি আর সময় নষ্ট করো না, যাও। টাকাটা থেকে তোমার মায়ের হাতে দেবে। কি অবস্থা, এদিকে ফাঁকা ফাঁকা জায়গা, এদিকে না এলে তো বুঝতে পারতো না এরকম সব ছেলেপুলে আছে।
মানুষ এখনো এত গরিব, ডিজিটাল যুগে এসে।
কি করে বল, হ্যাঁ গরিব তো থাকবে দুনিয়া, গরিব বড় লোক নিয়ে তো দুনিয়া, কি হবে। এইসব ছেলেদের দেখে তো আফসোস হয়, এদেরকে কিছু দিতে পারলে নিজেকে খুব খুশি মনে করি। ঠিক আছে চলো আমরা এখন যাই। এই বাবু যাও যাও যাও, যাবে তো নাকি ছেলেটা?
চলো আমরা যাও।
তারপরে শামীম বাবু চলো আমরা বাড়ির দিকে যাই।
হ্যাঁ আমরা বাড়ির দিকে রওনা দিই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুপুরের টাইমে ছেলেটা এই রাস্তায় এখানে ছিপ ফেলছে, সে আবার নাকি মাছ ধরে বাজার হাট করবে, খাবে। তো আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক। আর দর্শকরা আপনারা দেখছেন এইসব বাচ্চাদের আমরা চেষ্টা করি একটু সাপোর্ট করার জন্যে, আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আর আমরা চেষ্টা করছি এরকম অসহায় মানুষের কিছু দুমুঠো ভাত গালে তুলে দেওয়ার জন্যে। তবে আপনাদের সহযোগিতা পেলে আমরা এইসব গরিব মানুষের পাশে দাঁড়াতে পারবো। আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই।